আজকে পাইকারের জন্য কোয়েল পাখির ডিম গুছাইলাম। নর্মালি আমাদের যাদের হচ্ছে কোয়েল পাখির খামার রয়েছে তারা কিন্তু সবাই খুচরা হচ্ছে ডিমগুলো বিক্রি করতে পারে না, এগুলো হচ্ছে আপনার পাইকারকে দিতে হয়, কারণ পাইকারের হচ্ছে একটা মার্কেটিং ভ্যালু রয়েছে, তাদের কাছে ডিম রয়েছে সে বিষয়টা হচ্ছে সকলে জেনে থাকে। সেক্ষেত্রে তাদের দোকান থেকে হচ্ছে মানুষ ডিম নিতে আসে। বাট আমাদের যাদের হচ্ছে খামার রয়েছে সবার কাছে তো আর পসিবল না যে আমার বাড়ি থেকে এসে ডিম নিয়ে যাবে। আমার পাড়ার আশেপাশে যারা রয়েছে তারা হচ্ছে আমার বাড়ি থেকে ডিম নিয়ে থাকে। নর্মালি ডিমের থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ডিম আমি হচ্ছে খুচরাভাবে বিক্রি করতে পারি, আর বাকি ডিমটা হচ্ছে আমি পাইকারকে দিয়ে থাকি। খুচরা বিক্রি করতে পারলে ডিমের হচ্ছে ভালো একটা দাম পাওয়া যায়, আর পাইকারকে দিলে তুলনামূলকভাবে একটু কম দাম পাওয়া যায়। সেক্ষেত্রে আসলে খামারের ডিম তো আর আটকায় রাখা যাবে না, খুচরা বিক্রি করতে গেলে দেখা যাবে যে ডিম নষ্ট হয়ে যাইতেছে, সেজন্য পাইকারকেও দিতে হবে, পাশাপাশি খুচরা যতটুকু বিক্রি করা যায় ততটুকু বিক্রি করতেই হবে। কোয়েল পাখির ব্যবসা কিন্তু দিন দিন অনেকটাই কমে গেছে, সামনেও আরো কমে যাবে যা বোঝা যাচ্ছে। এই মার্কেটে হচ্ছে প্রচুর পরিমাণ খামার হয়ে গিয়েছে। অনেকেই আছেন যে পারিবারিক উপায়েও কিন্তু কোয়েল পাখি পালন করে থাকেন। পারিবারিক উপায়ে কোয়েল পাখি পালন করলে হচ্ছে তাদের ফ্যামিলি যে ডিমের চাহিদাটা রয়েছে সেটা কিন্তু তারা নিজেরাই ফিল আপ করতে পারে। সেক্ষেত্রে অনেক অঞ্চলেই বর্তমানে ডিম বিক্রি নিয়ে ভালোই প্রবলেম হচ্ছে। বাংলাদেশের কিছু অঞ্চল, হাতে গোনা খুব কম, দু একটা অঞ্চল হবে যে অঞ্চলে হচ্ছে ডিমের দামটা ভালো, পনেরো থেকে বিশ টাকা হালি বিক্রি করতে পারে। বাট আমাদের অঞ্চলে পাইকাররা হচ্ছে পনেরো টাকা হালি বিক্রি করে থাকে, আর আমি হচ্ছে খুচরা বাড়িতে বারো টাকা হালি বিক্রি করে থাকি। বারো টাকা হালি বিক্রি করলেও মোটামুটি একটা প্রফিট থাকে, বাট এর নিচে হলে কিন্তু প্রফিটটাই থাকে না। বাট কিছু কিছু অঞ্চলে আট টাকা, নয় টাকা, দশ টাকা হালিও ডিম বিক্রি করতে হচ্ছে, তাদের কিন্তু ডিম বিক্রি করতে ভালো একটা প্রবলেম হচ্ছে, যার ফলে হচ্ছে অনেকেই খামার ছেড়ে দিচ্ছে। সেক্ষেত্রে যারা হচ্ছে নতুন কোয়েল পাখির খামার দিতে চান, অবশ্যই আপনার অঞ্চলে ডিমের দাম কেমন সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রেখে দেন হচ্ছে আপনি কোয়েল পাখির খামার দিতে আসবেন। যদি ডিমের দাম তিন টাকার নিচে থাকে সেক্ষেত্রে আপনি যদি খামার দেন তাহলে কিন্তু আপনার অনেক লস হবে, পাশাপাশি এখানে যে ইনভেস্টটা করবেন সেটা বৃথা যাবে। এর চেয়ে ভালো আপনি যদি পারেন আপনার এলাকার মার্কেট রিসার্চ করে যেটার ভালো ডিমান্ড রয়েছে আপনি হচ্ছে সেটা স্টার্ট করতে পারেন। লাইক গরুর খামার দিতে পারেন বা ছাগলের খামার দিতে পারেন, কবুতর পালন করতে পারেন বা দেশি মুরগির খামার দিতে পারেন। সর্বশেষ সেটাই বলবো, আপনারা যাই করেন সেক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে করবেন। আমার হচ্ছে অল্প পাখি, দুই তিনশো পাখি রয়েছে, সেক্ষেত্রে আমারটা হিউজ কোনো ইনভেস্ট না, এটা হচ্ছে আমি টেস্ট করার জন্যই এনেছিলাম, পাশাপাশি আমার একটা শখ ছিল। এগুলো আমি চাইলে রাখতেও পারবো, চাইলে হচ্ছে আমি এগুলা ছেড়েও দিতে পারবো। বাট আমার একটা প্ল্যান আছে, আমি কখনোই একদম ছেড়ে দেব না, অ্যাটলিস্ট একশো বা দেড়শো পাখি হলেও রেখে দেবো, যেন আমি হচ্ছে আমার এলাকার আশেপাশে মানুষের ডিমের চাহিদা পূরণ করতে পারি। পাশাপাশি আমাদের ঘরে সবাই হচ্ছে ডিম ভালো পছন্দ করে, তারাও যেন ডিম খেতে পারে, সেই চিন্তা করেই আমি চিন্তা করেছি যে খুব অল্প পরিসরে হলেও আমি কোয়েল পাখি রেখে দিব। পাশাপাশি যদি পসিবল হয় বা আমার হচ্ছে মূলধন রেডি করতে পারি আমি, তাহলে হচ্ছে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যে দেশি মুরগি হইতে পারে, হাঁস হইতে পারে বা কবুতর হইতে পারে, ওইগুলো হচ্ছে আমি আস্তে আস্তে সামনে পালন করার ট্রাই করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক প্রদান করবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।